হ্যালো ভিউয়ার্স, কোচবিহার নাইস ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদের আবারও সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের আন্তরিক ভালোবাসা ও সহযোগিতায় কোচবিহার নাইস ইন্টেরিয়র সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। তো এখন আজকে আমরা কোচবিহার নাইস ইন্টেরিয়র্সের মাধ্যমে একটা আমরা মিটিংয়ের ব্যবস্থা করছি। তো সেই মিটিংয়ের মধ্যে আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমাদের সিলিং এবং ওয়াল ডেকোরেশনের কাজে যে সমস্ত মেটেরিয়ালস ব্যবহার করা হয়। তো এইটা এই বোর্ডটা হচ্ছে এভারেস্ট কোম্পানির বোর্ড, এভারেস্ট কোম্পানির ব্র্যান্ড কোম্পানির ভালো বোর্ড, ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেজিস্ট্যান্ট। এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির নিউ মডেল। আপনারা এটা দিয়ে ঘরের সিলিং করাতে পারেন, খুব ভালো সিলিং হবে এবং কাজের লুক খুব ভালো আসে। এবং এই বোর্ডটা হচ্ছে, এটাকে প্লাং বোর্ড বলা হয়, এটা এভারেস্ট কোম্পানির ফায়ার রেজিস্ট্যান্ট এবং ওয়াটারপ্রুফ বোর্ড। এটা দিয়ে বিল্ডিংয়ের আউটডোর এবং ইনডোর দুই দুই জায়গায় ডেকোরেশন করতে পারবেন। এটা তিন তিন স্টাইলে লাগানো হয়, একটা হচ্ছে কভারিং, এরকম কভারিং, এবং একটা হচ্ছে গ্যাপিং, এবং একটা হচ্ছে ওভারলেপিং। এভাবে আপনারা চাইলে করাতে পারেন। এবং আমাদের এই কোচবিহার নাইস ইন্টেরিয়র্সের মাধ্যমে সব ধরনের ইন্টেরিয়র্সের মাল, যেমন false ceiling, steel railing, modular kitchen, P V C door, flush door, wallpaper, floor mat, জানালা দরজার পর্দা, পর্দার পাইপ ক্যাপ ইত্যাদি সমস্ত কিছু আপনারা হোলসেল, রিটেল এবং ইনক্লুডিং ফিটিংসে কাজ করাতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे।
তো ফ্রেন্ডস, আমাদের মিটিংটা এখন ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।